Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। নতুন একটা ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে যাব, বাপের বাড়িতে। তো সেখানে ঠিক আছে, যেতে গিয়ে একটুখানি বাড়ি তোমাদের সাথে। ওটা কি করছো? তো ঠিক আছে, আবার পরে আসছি। তো এতক্ষণ কারেন্ট ছিল না, এইমাত্র এলো। চুলটা শুকিয়ে নিচ্ছি। চুল বাঁধা হয়ে গেছে, তো চলো হয়ে গেছে। বাবা তুমি রেডি? তো এই যে বেরিয়ে পড়েছি, চলো।
সেইটাতেই শুধু গাটা দিতে চলে এসেছি। হ্যাঁ যাবো।
এই তো আমাদের বাড়ি আগে পড়ে, মীরা দিদির বাড়ি অনেক দূরে।
তাই।
হুম। তো ফ্রেন্ডস এই যে চলে এসেছি, চলে এসেছি। আর বাইরে প্রচুর মাইক বাজছে। তো এই ঘরে মানে মায়ের ঘরটা রয়েছে, ওই ঘরটা প্রচুর আওয়াজ আর প্রচুর চারদিকে শুধু মাইক বাজছে, তো কপিরাইট আসতে পারে। তো পরে আমি ভয়েসটা চেঞ্জ করে দেবো। তো এখন দাদা হচ্ছে মাংস এনেছে, তো বাড়িতে দিদিরা আসবে, তো রান্না করে নিই, তারপরে আবার আসছি।
এখন হচ্ছে আমি দোকান ঘরে বসে রয়েছি, আর কি বলতো আমার পেছনে ব্যাকগ্রাউন্ড শুধু মাইকের গান আসছে, তো এর জন্য আমি ভয়েসটা পরে।
এটাই তো ওই যে মই বলে। না আমরা এখন যাবো না, আমরা পরে যাব, আমরা পরে যাব। আর না, একটাই মই এবার। যা।
তো হচ্ছে এখন মই গেল, এখন হচ্ছে বলি হবে, ওই যে মইয়ের সাথে আর কি বলি <laughs> দেয় না, তো এগুলো হয়। তো এর আগের বছর হয়নি যেহেতু করোনা হয়েছিল, তো এবছর একটু বেশ বড় করেই হচ্ছে। তো আমি এখন যাব না, যাব হচ্ছে দেরি আছে, সন্ধ্যের সময় যাব। এখন ওই বলি টলি দেখতে যাব না, ভয় পাবো। কিছু হয়ে গেছে। আর আমার মা এখানে রান্নাঘরে রান্না করছে, এটা উনুনের জন্য, মানে কাঠে রান্না করার জন্য। তো ফ্রেন্ডস এই যে যাচ্ছি মেলাতে, মানে আমাদের ঝাপান যাকে বলে। তো ঠিক আছে, আর দেখো আমার পেছনে কি মেঘ করে।
তো গাইস যেখানে মেলা হয় আমরা চলে এসেছি। আর দেখো মেলা আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু। তো তখন তোমাদের দেখালাম যে প্রচুর মেঘ করেছে, আর দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, আর তারা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নাচ শুরু করে দিল।
হ্যালো ফ্রেন্ডস, তো এই দেখো বৃষ্টিতে পুরো ভিজে গেছি, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, আর এখানে দেখো সব এই প্যান্ডেলের মধ্যে।
এই ঝাপান মেলার মূল আকর্ষণ হচ্ছে সেটা হচ্ছে আদিবাসীদের নাচ। তো প্রত্যেক বছর আর কি এরকম নাচ হয়, করোনার জন্য কয়েক বছর বন্ধ ছিল, তো আবার শুরু হয়েছে। মানে এই নাচ দেখার জন্য প্রচুর ভিড় হয়।
এটাতে উঠবি? এই শ্রেয়ান, এটাতে উঠতে হবে। আচ্ছা হাই করে দাও। মজা হচ্ছে বাবা।
তো গাইস ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, লাভ you all.